আজকের এই ভিডিওতে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা ফোন আন্ডার কুড়ি হাজার টাকা। কুড়ি হাজার টাকার মধ্যে তোমাদের যদি বেস্ট ক্যামেরা ফোন দরকার হয়, হ্যাঁ ভাই আমি স্পেশালি এই ভিডিওতে ক্যামেরাটাকে সব থেকে টপে রাখবো, তারপরে সব কিছু। তো ক্যামেরার জন্য যদি তোমাকে ফোন নিতে হয়, এই ভিডিওটাই শুধুমাত্র তোমাদেরকে দেখতে হবে, ইউটিউবের আর কোনো ভিডিও দেখতে হবে না। অ্যাট the current time আমি তোমাদেরকে বলে দেবো সব থেকে বেস্ট কুড়ি হাজার টাকার মধ্যে ক্যামেরা সেন্ট্রিক ফোন। তো র্যাঙ্ক নাম্বার ফাইভে রয়েছে আইকিউ তরফ থেকে আইকিউ নিও টেন আর। হ্যাঁ ভাই, এটা একটা গেমিং সেন্ট্রিক ক্যামেরা ফোন, যেটা তোমার জন্য নাম্বার ওয়ানে হতে পারে যদি তুমি স্লাইটলি প্রাইসটা বাড়িয়ে দাও। এর প্রাইস কিন্তু অনেক হায়ার প্রাইসে লঞ্চ হয়েছিল, বাট এখন এটা কিন্তু with coupon offers twenty three থাউজেন্ডে পাওয়া যাচ্ছে। তার সাথে তুমি যদি কোনো ব্যাংকের কার্ড অফার যদি মানে নিতে পারো, তাহলে ফোনটা তুমি আরও কমেই নিতে পারবে। তো এই ফোনটাতে রয়েছে এইট এস জেন থ্রির সাথে একটা ফিফটি মেগাপিক্সেলের মেন ক্যামেরা, এইট মেগাপিক্সেলের একটা ultra wide angle camera, thirty two মেগাপিক্সেলের একটা সেলফি। হ্যাঁ, এই ফোনটাতে কিন্তু কোনো রকম টেলিফোটো লেন্স নেই, কিন্তু তার সত্ত্বেও এই প্রাইমারি ক্যামেরা দিয়ে কিন্তু খুব সুন্দর ফটো ওঠে এবং ফ্রন্ট অ্যান্ড ব্যাক দুটোতে তুমি ফোর কে রেকর্ড করতে পারবে। এবং তার সাথে যে এইট এস জেন থ্রির কম্বিনেশন ভাই, এটা একটা কিন্তু allrounder gaming centric camera phone বানিয়ে দেয়। তো এই যে নাম্বার ফাইভ যে র্যাঙ্কটা আমি বললাম, সেটা কিন্তু তোমার জন্য নাম্বার ওয়ান হতে পারে যদি তুমি স্লাইটলি একটু টাকা বাড়িয়ে নিতে পারো। আমি বলবো ভাই, যদি একটু বাজেট ইনক্রিজ করতে পারো, যখন কুড়ি হাজার টাকা খরচা করতে পারছো তখন আর দু হাজার টাকা মানে কারোর কাছে ধার টার নিয়ে জোগাড় জান্তি করে ভাই কিনে নাও, কারণ ফোন তুমি এক একবার কেনার পরে কিন্তু আর মানে চেঞ্জ করতে পারবে না, এখন কমসে কম দু তিন বছর তোমাকে ইউজ করতেই হবে। তো সেই অনুযায়ী আমি বলছি যদি তোমার বাজেট ইনক্রিজ করতে পারো তাহলে অবশ্যই নিয়ে নাও। তারপর নাম্বার ফোর পজিশনে রয়েছে আমাদের নাথিং এর তরফ থেকে সিএমএফ ফোন টু প্রো। হ্যাঁ, কয়েকদিন আগে লঞ্চ হলো, খুবই হাইপ ক্রিয়েট করলো, একটা ফিফটি মেগাপিক্সেলের মেন ক্যামেরা উইদাউট ওআইএস। আগেরটাতে কিন্তু ওআইএস ছিল, এটা কিন্তু ওআইএস নেই। উইথ ফিফটি মেগাপিক্সেলের টেলিফোটো সেন্সার, উইথ এইট মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল সেন্সার। তো টোটাল তুমি যদি দেখো ক্যামেরার স্পেসিফিকেশন কিন্তু খুবই ভালো লাগবে, বাট এটাতে তুমি টেলিফোটোতে মাত্র টু এক্স পর্যন্তই জুম করতে পারবে। তাছাড়া ক্যামেরা অ্যাভারেজ বলতে পারো, তার সাথে Dimensity seventy three hundred pro দিয়ে কিন্তু এই ফোনটা লঞ্চ হয়েছিল। আর কি আর বলবো, যদি কারোর ইউনিক দেখতে একটু ক্লিন ইউআই এবং একটা ইউনিক ফোন চাই, তাহলে ভাই নাথিং এর দিকে দেখতে পারো। এটা কিন্তু ফ্লিপকার্টের অফারে কিন্তু এখন সতেরো হাজার টাকা তুমি পেয়ে যাবে। র্যাঙ্ক নাম্বার ফোরে রয়েছে মোটোরোলার তরফ থেকে মোটোরোলা জি নাইনটি সিক্স। হ্যাঁ ভাই, এটাতে রয়েছে একটা ওয়ান ফর্টি ফোর হার্টজের একটা থ্রি ডি কার্ভ ডিসপ্লে, যেটা কিন্তু এই বাজেটে সচরাচর দেখা যায় না। তার সাথে তুমি পেয়ে যাবে স্ন্যাপড্রাগন তরফ থেকে সেভেন এস জেন টু, তার সাথে ফিফটি মেগাপিক্সেলের Sony L Y T seven hundred C sensor with eight মেগাপিক্সেলের একটা ultra wide angle sensor and thirty two মেগাপিক্সেলের একটা সেলফি শুটার। হ্যাঁ, এই ফোনটাতে কিন্তু তুমি ফ্রন্ট অ্যান্ড ব্যাকে দুটোতেই ফোর কে রেকর্ড করতে পারবে, যেটা কিন্তু সিএমএফ ফোন টু প্রোতে তুমি পারতে না। তার সাথে ফ্লিপকার্টে এই ফোনটা অফারে মাত্র সতেরো থেকে সাড়ে সতেরো হাজার টাকার মধ্যে কিন্তু তুমি ফোনটা পেয়ে যাবে। তো তোমাদের যদি ওয়ান ফর্টি ফোর হার্টজের একটা ডিসপ্লে এরকম চাই উইথ বেটার ক্যামেরা, তো তুমি মোটোরোলার ফোন যদি তোমার মানে ব্র্যান্ড যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফোনটা দিকে চেক আউট করতে পারো। তাছাড়া আমাদের র্যাঙ্ক নাম্বার টুতে রয়েছে আইকিউ বা ভিভোর তরফ থেকে আইকিউ জেড টেন আর অথবা ভিভো টি ফোর আর। এই দুটোই ফোন কিন্তু তুমি সাড়ে সতেরো হাজার টাকাতে পেয়ে যাবে। এই দুটোই ফোন এই প্রাইস ব্র্যাকেটের মধ্যে কিন্তু অলরাউন্ডার ফোন, সেটা তুমি গেমিংয়ের দিকে বলো আর ক্যামেরার দিকে বলো। হ্যাঁ, কোনো ডেডিকেটেড টেলিফোটো লেন্স ফোনটাতে নেই, বাট তার সত্ত্বেও Sony IMAX eight eight two sensor দিয়ে কিন্তু খুবই সুন্দর ক্রিস্প ক্লিয়ার ফটো ওঠে। তার সাথে তুমি ফোর কে তে ভিডিও ফ্রন্ট অ্যান্ড ব্যাক দুটোতেই রেকর্ড করতে পারবে। আর প্রসেসর হিসেবে রয়েছে ডায়মেনসিটি সেভেন্টি ফোর হান্ড্রেড, যেটা নতুন লঞ্চ হয়েছে, এবং এই প্রসেসরটা কিন্তু এই কুড়ি হাজার টাকার অ্যারাউন্ডে কিন্তু ওয়ান অফ the best একটা প্রসেসর তুমি বলতে পারো। তুমি গেমিং পারফরমেন্সই দেখো আর ক্যামেরা কোয়ালিটি দেখো আর ডিসপ্লে কোয়াড কার্ভ, তো ওভারঅল সব কিছু, এত কিছু তো বলা যায় না, তো সব কিছু ওভারঅল যদি তুমি প্যাকেজ চাও উইথ টেলিফোটো লেন্সটা যদি কম্প্রোমাইজ করতে পারো, কিন্তু ব্যাক ক্যামেরাতে খুবই সুন্দর ফটো ওঠে ভাই এই ফোন দুটোতেই, ভিভো অ্যান্ড আইকিউ দুটোই সেম। তো তুমি যদি চাও সাড়ে সতেরো হাজার টাকাতে এই ফোনটা চেক আউট করতেই পারো। Rank number two. Finally rank number ওয়ানে রয়েছে মোটোরোলার তরফ থেকে মোটোরোলা এজ ফিফটি নিও। হ্যাঁ ভাই, এই ফোনটা শুধুমাত্র তাদের জন্য যারা ভাই শুধুমাত্র ক্যামেরা পাগল, তারা কিন্তু গেমের সাথে কোনো সম্পর্ক নেই, তাদের ব্যাটারির সাথে কোনো রকম সম্পর্ক নেই বা আদার্স অন্য কোনো ফিচার্স নিয়ে কোনো সম্পর্ক নেই, শুধুমাত্র তাদের ক্যামেরাটা ইম্পর্টেন্ট, তাদের জন্য কিন্তু এই মোটোরোলার এজ ফিফটি নিও। এটা কিন্তু মানে এক জেনারেশন পুরনো ফোন, বাট তাতেও কিন্তু এটাতে তুমি এটাতে কিন্তু তুমি ক্যামেরা কম্বিনেশন হিসেবে পাবে ফিফটি মেগাপিক্সেলের একটা মেন ক্যামেরা, থার্টিন মেগাপিক্সেলের একটা ultra wide angle camera and ten মেগাপিক্সেলের একটা টেলিফোটো ক্যামেরা, যেটা কিন্তু থ্রি এক্স পর্যন্ত অপটিক্যাল জুম তোমাকে করতে দেবে। তার সাথে থার্টি টু মেগাপিক্সেলের একটা সেলফি শুটার, এবং এটাতে প্রসেসর হিসেবে রয়েছে ডায়মেনসিটির তরফ থেকে সেভেন্টি থ্রি হান্ড্রেড, যেটা খুবই পপুলার এই প্রাইস ব্র্যাকেটের মধ্যে। তো স্পেশালি ক্যামেরার জন্য ভাই এই ফোনটা তোমার জন্য পারফেক্ট হতে পারে, কিন্তু ব্যাটারিটা একটু কম্প্রোমাইজ করতে হবে তোমাকে। চার হাজার তিনশো পঞ্চাশ এমএএইচের ব্যাটারি, যেটা এখনকার জন্য খুবই কম ব্যাটারি, বাট স্টিল তুমি যদি ক্যামেরা ইউজ করবে তাহলে ভাই এই সেগমেন্টের মধ্যে সব থেকে one of the best camera, মানে বেস্ট অফ the best. টেলিফোটোর সাথে তুমি মেন ক্যামেরা খুবই সুন্দর পাবে অ্যান্ড ফটোস মানে কি আর বলবো, তুমি ইউটিউবে রিভিউ দেখতে পারো। আমার কাছে ফোন থাকলে তুমি দেখিয়ে দিতাম ভাই, ফোন নাই তাহলে আমি দেখাতে পারবো না। তো যদি মাত্র শুধু তুমি ক্যামেরা ইউজ করবে তাহলে ভাই নাইনটিন ট্রিপল নাইন এই ফোনটা তোমার জন্য। তো এই ছিল আজকের ভিডিও। তো তোমাদের যদি ভিডিও কেমন লাগছে বলো, আর কমেন্ট করতে পারো যে কোনো ফোন যদি এই লিস্টে অ্যাড হওয়ার কথা ছিল আমি যেটা ভুলে গেছি বা করতে পারিনি।
I go back to.